সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম মিষ্টি একটি আপুর সাথে, প্রতিবেদন করবে বলে অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, বাট আপু এই আপুটি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত শুনবো তার মুখ থেকে। ভিডিওটা আপনারা অবশ্যই কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, রাখছে কোনো রকম।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি একটা মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, এরকম একটা মানুষের জন্য আসছি।
আপনার পাশে থাকবে, আপনার দায়িত্ব নেবে এমন একটা মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। আপনি আগে কখনো প্রতিবেদন করেন নাই?
জি না, কখনো করেনি।
আপনার পরিবারে আছে কে কে?
আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
হ্যাঁ।
বাবা নাই?
না, বাবা মারা গেছে।
আপনার বয়স কত?
আঠারো।
বিয়ে হয় নাই?
না, গরিব তো, টাকা নেই তাই কেউ বিয়ে করে না।
আপনার নাম? আপনার নাম কি?
হুম, মায়া।
আপনার নাম? মায়া। দেশের বাড়ি কোথায়?
জি, নরসিংদীতে।
নরসিংদীতে। তাহলে আপনি চাচ্ছেন একটা মানুষ যাকে বিয়ে করা যায় না প্রেম করা যায়, কোনটা?
হুম,
প্রেম করবেন না বিয়ে করবেন?
না বিয়ে করবো, প্রেম করবো না।
প্রেম করবেন না?
না।
আমি ক্লিয়ার করছি একটু। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই মিষ্টি কণ্ঠের অধিকারী আপুর নাম হচ্ছে মায়া। কথা বললেই মায়া লাগে, তাই মায়া আপুটির হচ্ছে আসলে কেউ মায়ার প্রতি মায়া নাই, কারণ হচ্ছে গরিব, এজন্য বিয়া হয় না। বয়স হয়েছে আঠারো, দেখতে চমৎকার সুন্দরী, তবুও বিয়ে হয় না। ওনার কথা হচ্ছে গরিব মানুষ দেখি যৌতুকের কারণে বিয়ে হয় না। তা আপনারা অবশ্যই ওনার কথাটাকে ভুল প্রমাণ করে দিবেন, ওনাকে তাড়াতাড়ি বিয়ে করবেন, কথাবার্তা বইলা জানবেন, দেখবেন শুনবেন, বিয়ে করবেন। ওনার মনের মতো একটা যদি মানুষ হয় তাহলে উনি বিয়ে করবে। এখন ওনার পরিবারে আসলে তেমন কেউ নাই, বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে না?
জি।
পড়াশোনা আছে?
করছি অল্প, সিক্স পর্যন্ত পড়ছিলাম।
অল্প কিছু পড়াশোনা আছে।
জি।
এখন ওনার কথাবার্তা শুনে যদি আপনাদের কাছে ভালো লাগে যোগাযোগ করবেন। আচ্ছা মায়া, ধরেন আপনি একটা মানুষ পাইলেন, মানুষটার এখন একটু বয়স বেশি হলো, দেখতে কালো হলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নেই, মায়াকে মায়া করলেই হবে, সে কালো হোক বয়স্ক হোক, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না। তাও দর্শক ভাইদের কাছে একটা অনুরোধ, কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে আমাকে কল দিবেন না।
প্রিয় দর্শক শ্রোতা, ওনার একটাই অনুরোধ, কেউ বাজে উদ্দেশ্য নিয়ে কল দিবেন না, ভালো কোনো মন্তব্য থাকলে কল দিবেন। তো জানেন আপনারা আমি এমন ভিডিও দিই, ওনার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিয়েন আর কি, শেয়ার টেয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়েন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখেন। অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।